সরাসরি শেখ হাসিনার নির্দেশেই এই ধরনের উস্কানিগুলো হয় কারণ এর আগেও আমরা দেখেছি শেখ হাসিনা নির্দেশনা দিয়েছেন তার নেতাকর্মীদেরকে যে প্রেসিডেন্ট ট্রাম্পের ছবি লাগিয়ে মিছিল করার জন্য এবং সেই মিছিলে যদি হামলা হয় এবং ট্রাম্পের ছবি আক্রান্ত হয়েছে এই সমস্ত ছবি দিয়ে ওনারা রাজনীতি করবেন এবং মার্কিনীদের মধ্যে ওনারা উত্তেজনা তৈরি করার চেষ্টা করবেন ঠিক তেমনি আপনারা দেখেছেন যে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এবি পার্টির সাধারণ সম্পাদক গত দুই হাজার সালের পাঁচে আগস্ট আমি তখন জেলে ছিলাম আমাদের যখন প্রতিবাদ সমাবেশ হচ্ছিল এই বিজয় একাত্তর চত্বরে তৎকালীন সময়ে দেশে নানা রকমের পরিস্থিতি বিরাজ করছিল খুবই সেন্সিটিভ একটা টাইম সেই সময়ে ব্যারিস্টার ফুয়াদের একটা বক্তব্য ছিল কারণ আমাদের কাছে খবর ছিল যে নানারকম ষড়যন্ত্র হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানকে পকেটজাত করার জন্য নানা রকমের কাজ হচ্ছে সেই পরিস্থিতিতে ব্যারিস্টার ফুয়াদ একটা বক্তব্য রেখেছেন আপনারা সেই বক্তব্যটা ভালো করে লক্ষ্য করলে দেখবেন সেখানে তেমন কোনো ইলেকট্রনিক মিডিয়া ছিল না কারণ সেই সময়ে ইলেকট্রনিক মিডিয়া তো দূরের কথা সোশ্যাল মিডিয়ার কার্যক্রম তখন খুবই লিমিটেড ছিল ইন্টারনেটও বন্ধ ছিল সেই সময়ের একটা বক্তব্যকে কাল পরশু দুই দিন ধরে আমরা দেখলাম যে কে বা কারা এটা নতুন করে এটা এনেছে এবং এটা বিভিন্ন জায়গায় এটা মেসেজের মাধ্যমে বিভিন্ন জায়গায় এটা ছড়ানো হয়েছে এবং বলা হয়েছে যে এটা সাম্প্রতিক একটা বক্তব্য সেটা আমি আপনাদেরকে খোলামেলা করেই বলি আপনারা হয়তো আমাকে প্রশ্ন করবেন এ বিষয়ে যে সেখানে দেখা যাচ্ছে ব্যারিস্টার ফুয়াদ অত্যন্ত স্পষ্ট করে বলছেন যে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না ষড়যন্ত্র যদি করা হয় আমরা আবু সাইদের মতো জীবন দিয়ে রক্ত দিয়ে হলে সেটা মোকাবেলা করব এবং ক্যান্টনমেন্টের একটা কথা সেখানে এসেছে যে আমরা সেখানেও আমরা প্রয়োজনে আমাদের উড়িয়ে দিব এই ধরনের একটা কথা উনি সেখানে বলেছেন প্রেসিডেন্টকে আওয়ামী লীগের আজ্ঞাবহ হিসেবে উল্লেখ করে তিনি প্রেসিডেন্টকেও চক্রান্ত থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন প্রিয় ভাই ও বন্ধুগণ আপনারা জানেন যে গণ অভ্যুত্থান মানেই ছিল আমাদের সব কিছু উলট পালট করে দেওয়া এবং যে গণভবন উড়িয়ে দেওয়া হয়েছে গণভবনকে মানুষ ঘেরাও করেছে সেরকম একটা পরিস্থিতি ছিল পাঁচই আগস্ট সেরকম পরিস্থিতিতে একটা বক্তব্যকে বর্তমান সময়ের বক্তব্য বলে চালিয়ে দিয়ে নানা ধরনের উত্তেজনা তৈরি করার চেষ্টা কারা করেছে এদেরকে আপনারা চেনেন আমরা এদের সমস্ত বিষয়গুলো অবজার্ভ করেছি লক্ষ্য করেছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছি আমার সাথে বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করা হয়েছে তাদেরকে আমি বিষয়টা যখন স্পষ্ট করেছি তারা বিষয়টা বুঝেছেন কিন্তু এর মধ্যে আমরা দেখলাম যে এটাকে পুঁজি করে নানা রকমের গুজব নানা রকমের উত্তেজনা ছড়ানোর চেষ্টা করা হয়েছে গতকালকে আমাদের এখানে পাশে একটা শ্রম ভবন আছে আপনারা জানেন এখানে শ্রমিকরা আন্দোলন করছে গতকাল এখানে সেনাবাহিনীর প্রায় দশ বারোটা সাজোয়া ধান এসেছিল বিকেলের দিকে বিভিন্ন জায়গায় খবর ছড়িয়ে পড়েছে যে এবি পার্টি অফিস সেনাবাহিনী ঘেরাও করেছে আমার কাছে চারিদিক থেকে ফোন আসা শুরু হলো তো আমরা এই বিষয়গুলোকে বুঝতে পারছি যে এক ধরনের উত্তেজনা ভুল বোঝাবুঝি এবং পরিস্থিতি এবং নানা মিথ্যা সার্কুলার নানা মিথ্যা নোট প্রচার করে এক ধরনের বিভ্রান্তি তৈরি করা হচ্ছে এই ধরনের বিভ্রান্তি আপনারা জানেন এটা নতুন না অতীতেও আমরা যখন ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি নানা রকমের মিথ্যা তথ্য নানা রকমের কথা এখানে ছড়ানো হয়েছে কেউ ইচ্ছা করে ছড়িয়েছেন কেউ বা আবেগ প্রবণ হয়ে ছড়িয়েছেন কেউবা বা সিনসিয়ারলি সত্য মনে করে ছড়িয়েছেন তো এই জাতীয় বিষয়গুলোতে আমি অনুরোধ করব সবাইকে যে আপনারা সবাই একটু সেন্সিবল হবেন সবাই একটু সতর্ক হবেন সচেতন হবেন কোনো ধরনের তথ্য যাচাই বাছাই না করে আপনারা হুট করে সেটা প্রচার করবেন না